ও তোমরা ধীরে চল রিহু ধীরে চল, তোমরা ধীরে চল রিহু ধীরে চল। তারা হাঁটিতে না পারে হে, তারা পিছলিয়া পড়ে হে, ধীরে বাজায় বালা রে। আমরা ব্রাহ্মণের রেহুকে এনেছি, ওগো নাপিতের রেহুকে এনেছি। তারা হাঁটিতে না পারে হে, তারা পিছলিয়া পড়ে হে, ধীরে বাজায় বালা রে। এদিকে ছোট বাবু এসে 10 টাকা দান করে গেল। তাই ঠাকুরের কাছে কামনা করি পড়াশোনা যেন লাভ করতে পারে এবং সর্প আঘাত থেকে যেন মুক্ত থাকে, দানের ঘরে সন্তান হয়ে মায়ের জন্য যেন দান করতে পারে, এই ঠাকুরের কাছে কামনা করি। Jai ma manasa, Jai ma manasa. আমাদের অনেক গান রবে, আপনারা সকলে বসবেন। আপনারা যতক্ষণ আছেন আমরাও কিন্তু ততক্ষণ আছি। আর যদি কেউ চলে যান, কাউকে কেউ সাথে নিয়ে যাবেন না। ধরাধামে আমরা একা এসেছি, একাই যেতে হবে। তাই কাউকে কেউ সাথে নিয়ে যাবেন না, যদি যেতে হয় একা যাবেন। ওরে গন্ধ সুমাবু। এদিকে মাসিমা 10 টাকা দান দিয়ে বলেছে, তার নাতিপুতি যেন ভালো থাকে, সর্প আঘাত থেকে যেন মুক্ত হয়। মায়ের কাছে এটুকুই কামনা করব, তার নাতিপুতি যেন সুখে থাকে, শান্তিতে থাকতে পারে এবং দিদারের সেবা যেন করতে পারে, কামনা করি। মনসা। ওরে গন্ধ সুমাবো গন্ধ বানিয়ার ঝি, গন্ধ চুমাবো বালার কেশে।
ওরে প্রথমে চুমাবো গন্ধ গণেশ দেবীর ঘটে, ওরে পরে চুমাবো গন্ধ বালার নলাতে, গন্ধ চুমাবো বালার কেশে। ওরে তারপরে চুমাবো গন্ধ সর্বদেবীর ঘটে, ওরে তারপরে চুমাবো গন্ধ সর্বদেবীর ঘটে, পরে চুমাবো গন্ধ বালার নলাতে। ওরে গন্ধ চুমাবো গন্ধ নিয়ারে ঝি, গন্ধ চুমাবো বালার কেশে। জয় গুরু। মনে কিছু নেবেন না, আমি ছোট ছোট করে করলাম, তবে আমরা পরবর্তী শুনে আগে যাব। যদি ভুল করে থাকি ক্ষমা করবেন এবং ক্ষমার চোখে দেখবেন। জয় গুরু, নমস্কার। জয় মা মনসা, জয় মা মনসা।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
এইদিকে এদিকে এক দাদা ভাই 10 টাকা দান করেছেন।
আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মী শুভ বিবাহের দিনে আমি তাকে নিজ হস্তে বর সজ্জিত করে পাঠিয়েছি তোমার কাছে বিদায় নিতে।
সত্য,
তাই অনেকে বিলম্ব হয়েছে, তাই তোমার কাছে কি পুত্র লখাই বিদায় নিতে আসেনি সনেকা?
আজকে আমার কাছে লখাই এসেছে গো।
তাহলে তুমি হাসি মুখে কেন বিদায় দাওনি সনেকা?
আমি পারিনি, আমি পারিনি হাসি মুখে বিদায় করে দিতে।
কেন সনেকা?
আমার যে বুকে বেদনা, আমার যে বুকে বেদনা রয়েছে,
এমন কি বেদনা রয়েছে সনেকা?
ঠিক যেন এই শুভযাত্রায় এই দিনে তুমি আমার কাছে বিদায় নিয়েছিলে। আমার ছয়টি পুত্র, তারা কোনোদিনই আমার কাছে ফিরে আসেনি, তারা কোনোদিনই ফিরে এসে আমায় মা বলে ডাকেনি। আমি পারিনি আমার ছেলে লখাইকে বিদায় করে দিতে।
এ কি বলছো সনেকা?
এখনো তোমার মনে পড়ে ওই একে এক করে ছয় পুত্রের কথা? জানি তুমি যে গর্ভধারণী জননী বলে তুমি ভুলতে পারোনি একে এক করে ছয় পুত্রের কথা। কিন্তু সনেকা, এক পুত্র লক্ষ্মীধর পেয়ে মনে হয় আমার শতপুত্র সমতুল্য। ভুলে গেছি আমি একে এক করে ছয় পুত্রের কথা। আর তুমি বিলম্ব করো না, পুত্র লখাইকে অবিলম্বে অতি সত্বরে দাও হাস্য মুখে বিদায়, নিয়ে যাবো আমি বিবাহ দিতে ওই উজানি নগরে।
প্রভু, আজ বড়ে মরে মরে বাসনা আজ রয়েছে গো।
এমন কি বাসনা রয়েছে সনেকা?
আজ আমার পুত্র পুত্রবধূ আমার রাজপ্রাসাদে আসবে। আমি চাই না প্রভু, আমি চাই না আমার পুত্রবধূ লগ্ন ভ্রষ্টা হয়ে যাক, কলঙ্কিনী হয়ে যাক, তাকে আমি লখাইকে আমি আমার শারীর অঞ্চলে আমি রাখবো না গো। আমি হাসি মুখে তোমার হস্তে তুলে দেব। তুমি আমায় কথা দাও, ওই আমার ছেলে লক্ষিন্দরকে পুত্র পুত্র বধূকে আমার হস্তে আবার পুনরায় বিবাহ দেওয়ার পরে ফিরিয়ে দেবে।
আমি কথা দিলাম সনেকা, তুমি পুত্র লখাইকে হাস্য মুখে বিদায় দাও, আমি বিদায় নিয়ে যাবো উজানি নগরে বিবাহ কার্য সমাপ্ত করতে। বিবাহ কার্য সমাপ্ত হইলে শুধু পুত্র লখাইকে নয়, সঙ্গে লক্ষ্মী প্রতিমার মতো পুত্র বধূকে যুগলে তোমার হস্তে সমর্পণ করব। কিন্তু নিশিকালে নয়, নিশি প্রভাতকালে তুমি ওই বরণডাল সাজিয়ে একমাত্র মা হরগৌরীর মন্দিরে গিয়ে পুত্র লখাইয়ের মঙ্গল কামনা করো সনেকা।
বেশ, তাই হবে গো লখাই। আমি তোমায় ধরে রাখতে পারলাম না বাবা, তাই আমি তোমার পিতার হস্তে আমি তোমায় তুলে দিচ্ছি লখাই। মায়ের কাছে সারাটি নিশি আমি কামনা করবো আমার ছেলে লখাইকে যেন আবার বিবাহ দেওয়ার পরে আবার ফিরে এসে একবার মা মা বলে আমায় ডাকতে পারে। আমি প্রাণে ভরে আশীর্বাদ করি। ওগো আমার চম্পাইনগরের মাসি পিসি, তোমরা সকলে একবার উলোর ধ্বনি শঙ্করের ধ্বনি দিয়ে আমার লখাইকে প্রাণে ভরে আশীর্বাদ করো, আশীর্বাদ করো লখাই, আশীর্বাদ করো
মা।
লখাই। যেন মা ডাকে শুনতে তোর কত ভালো লাগে বাবা। আজ আমায় ছেড়ে চলে যাবে তাই না লখাই? আবার ফিরে এসে যেন মা বলে ডাক দিয়ে আমায় সান্ত্বনা করতে পারিস লখাই।
মা,
লখাই,
মা,
লোখাই, জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নিয়েছো, আর বিলম্ব করবে না। এখনো বাধ্যগণ এসেনি, এসে পৌঁছায়নি। কোথায় বাদ্যগণ? তোমরা অতি সত্বরে এসো, আমরা বর বরযাত্রী নিয়ে ছুটে যাব ওই উজানি নগরে। বাদ্যগণ দাঁড়াও, কি ব্যাপার, তোমার মির্গি বিরাম হয়েছে নাকি? তাহলে এইভাবে কেন করছো?
বাবু মির্গি ব্যারাম নয়, ছেলেটা জন্ম থেকে এরকম, মানে জন্মদোষ।
আজ বলো। ও জন্ম দোষ, তাই জন্ম থেকে এইভাবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাসিতে ওস্তাদ, বাসিতে দারুণ ওস্তাদ।
বাসিতে ওস্তাদ শুনেছি তো, বাসিতে খুব ওস্তাদ, ভালোই বাজাচ্ছে।
হ্যাঁ খুবই ওস্তাদ,
কিন্তু আর বিলম্ব নয়, তোমরা যত সময় এসে পৌঁছে গেছো।
সত্য বলছে বাবু।
এবার আমরা মা হরগৌরীর চরণে প্রণাম জানিয়ে চেষ্টা আছে আমরা যাত্রা রওনা করতে চাই।
হ্যাঁ হ্যাঁ বেশ বাবু, তাই হবে।
এসো পুত্র লখাই, মা হরগৌরীর চরণে শ্রেষ্ঠাংশে প্রণাম জানাই। ওগো চম্পানিবাসী, মা মাসি, আমার আত্মীয় স্বজন প্রতিবেশী, আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে বর বরযাত্রী নিয়ে ছুটে যাচ্ছি আমি উজানি নগরে। তাই আপনারা সবাই মিলে জয়ধ্বনি এবং উলুধ্বনি দিয়ে আমার যাত্রাকে সফলটিত মনে করে তুলবেন। জয় জয় হরগৌরীর জয়, জয় জয় হরগৌরীর জয়, জয় জয় হরগৌরীর জয়। বাজাও বাদ্যগণ, জয় শিব শম্ভু, জয় জয় হরগৌরীর জয়।
বাজাও।
জয় শিব শম্ভু, জয় জয় হরগৌরীর জয়।
ওই তো চাঁদ আজ পুত্র বিবাহ দিতে নিয়ে যাচ্ছে। সকলে দেবতাকে নিমন্ত্রণ করেছে, আমায় করেনি। আমায় অপমান, অপমান, অপমান। ওরে চাঁদ, আর কত আমায় অপমান করবি? আর আমি আর ছেড়ে যাব না। এই মুহূর্তে তার পদে পরত করে আমি গিয়ে দেখি না কেন, তার কাছে আমি ওই পুজো চাইবো ওই পথের মাঝে।
বাজাও ভক্তগণ, জয় শিব শম্ভু, জয় জয় হরগৌরীর জয়। সবাই মিলে জয়ধ্বনি এবং অনুধ্বনি দাও।
এই তো আর বিলম্ব নয়।
জয় মা হরগৌরীর জয়, জয় শিব শম্ভু,
ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি,
জয় জয় হরগৌরীর জয়,
ভিক্ষান দেহি, ভিক্ষান দেহি।
জয় শিব শম্ভু। কে?
এ কি বাবা, তুমি আমায় মারতে চেয়েছিলে বাবা?
না, তোমায় কেন মারব মিথ্যা বুড়িমা, কিন্তু প্রথম আজ বসে কি যেন তুমি যেন ভিক্ষাঙ্গি ভিক্ষাঙ্গি বলে উত্থাপন করেছ, কিবা তোমার আত্মপরিচয়?
হ্যাঁ বাবা, আমি 7 দিন ধরে উপবাস তো বাবা, আমি ক্ষুধার জন্য বাইরে বেরিয়েছি বাবা।
আই বলি তোমায় বাবা, আমায় দুটো ভিক্ষে দিলে আমি বড্ড খিদে জ্বালায় বাঁচতাম বাবা।
দেখো বৃদ্ধ ব্রাহ্মণী, আমি যে কাউকে শুভ কাজে পথ মাঝে ভিক্ষা দিই না। তোমার যদি ভিক্ষার প্রয়োজন থাকে তুমি যাও আমার রাজপ্রাসাদে, যা চাইবে তা পাইবে ওই সনেকা বেলানির হস্ত হইতে।
এই কি বলছো বাবা, আমি অত দূর পথ আমি কি করে যাব বাবা? এমনি তো আমি খুব অসহায় বাবা, তুমি আমায় বরঞ্চ এখানেই ভিক্ষেটা দিয়ে দাও।
আচ্ছা, এই পথ মাঝে আমি তোমায় এমন কি ভিক্ষে দেবো বৃদ্ধ ব্রাহ্মণী?
এমন কি ভিক্ষে দিবে বাবা? ওই যে তোমার ওই ঝুড়িতে রয়েছে তোমার ওই ফুল, ওই পুষ্প ভিক্ষে দিলেই আমি খুশি হতাম বাবা।
এ কি বলছো বৃদ্ধ ব্রাহ্মণী?
হ্যাঁ বাবা,
শুনেছি যে কোনো ভিক্ষু ভিক্ষে করে চাল ডাল ধনরত্ন পয়সা, আর তুমি আমার কাছে চাইছো পুষ্প ভিক্ষা। আচ্ছা বৃদ্ধ ব্রাহ্মণী, তোমায় যদি এই প্রথম আজ পুষ্প ভিক্ষে দিই এমন কি আমার হবে?
তোমার বাবা মঙ্গল হবে, আমি তোমায় আশীর্বাদ করি, আমায় দাও বাবা, ভিক্ষে দাও।
ও, আমি যদি তোমায় এই প্রথম আজ পুষ্প ভিক্ষা দিই আমার হবে মহামঙ্গল, আমার হবে পুত্রের কল্যাণ।
হ্যাঁ বাবা, আজ্ঞে হ্যাঁ বাবা।
বেশ, যদি তাই হয় তোমায় প্রথম আজ ভিক্ষা না দিয়ে যাব না, কিন্তু আমার একটি ছোট্ট শর্ত রয়েছে মা।
আবার আমায় শর্ত ভরিবে বাবা?
হ্যাঁ,
বেশ বাবা, যা শর্ত দেবে আমি মেনে নেব, দাও।
এমন কি শর্ত জানো মা?
এমন কি শর্ত?
এই যে দেখছো আমার হস্তে রয়েছে মা চণ্ডিকার দেওয়া হেমতাল যষ্টি। এই হেমতাল যষ্টি দিয়ে দেবো তিনটি গন্ডি রেখা। ওই গন্ডি রেখা লঙ্ঘন করতে পারলে আমি দেবো তোমার স্বইচ্ছায় পুষ্প ভিক্ষা। এই দিয়ে দিচ্ছি গন্ডি রেখা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
তাই বুঝি,
এসো।
দাও বাবা, ভিক্ষে দাও। না, এ কি, আমি সেই গণ্ডির ভিতরে যেতে পারছি না কেন? নিশ্চয়ই আমার বাবা ভোলেনাথের দ্বার, আমি তো সেই পার হয়ে যেতে পারবো না। বলি বাবা, আমায় ভিক্ষে দিলে তুমি বাইরে এসে দাও বাবা, আমি ওই গণ্ডির ভিতরে যেতে পারবো না বাবা।
বলো। দেখো বৃদ্ধ ব্রাহ্মণী, তোমার যদি ভিক্ষার প্রয়োজন থাকে অতি সত্বরে এসে ওই গন্ডি রেখা লঙ্ঘন করে।
আমায় তুমি ভিক্ষে দিলে বাইরে এসে দাও বাবা।
দেখো বৃদ্ধ ব্রাহ্মণী, যে কোনো কাজ যে কোনো লোকে একবার না পারে শতবার চেষ্টা করে দেখি, তাই পুনরায় একবার চেষ্টা করে দেখো,
আমি তো পারছি না বাবা, ওই পথ আর রাস্তা আমি পার হতে পারছি না বাবা।
পারবে না।
তুমি আমায় এই পারে এসে ভিক্ষে দিলে আমি চলে যেতে বাবা।
বুঝেছি, আনুমানিকে বুঝতে পেরেছি। ওই সামান্য যখন গণ্ডি রেখা লঙ্ঘন করতে পারবে না, তাহলে হয়তো নিশ্চয়ই ওই কানির কোনো চর অনুচর এসেছে আমার সম্মুখে। তাহলে ওই গণ্ডি রেখা লঙ্ঘন করতে পারবে না, তাই না বৃদ্ধ ব্রাহ্মণী?
না বাবা, আমি পার হতে পারছি না বাবা।
যখন গণ্ডি রেখা লঙ্ঘন করতে পারবে না, সহ্য কর মামা হস্তের হেমতল যষ্টির প্রহার।
চাঁদ, আজ বড় আশা করে এসেছিলাম আমি তোমার হস্তি চরণ পুষ্পাঞ্জলি নেব, পুষ্পাঞ্জলি না দিয়ে আমায় করেছি অপমান, অপমান।
ভাই, ওই বেটে কুচক্র কানি, তুই ছলনা করে আমার পথ অবরোধ করেছিলি, মিথ্যা রূপ ধারণ করে আমার হস্তে পুষ্প ভিক্ষে নিয়ে হতে চেয়েছিলে বিশ্ব মাঝে বিশ্ব বুঝি না।
হ্যাঁ
কিন্তু যতক্ষণ পর্যন্ত চাঁদের গায়ে এক বিন্দু রক্ত চলাচল করবে, তত পর্যন্ত তুই কখনো পারবে না বিশ্ব মাঝে বিশ্ব বুঝিতা।
চাঁদ, আজ তুমি ওই হেমতালির প্রহারে ভয় করো, যার হস্তে নারী অষ্টমণি রাগ, তাকে তুমি দেখাও ওই প্রহারের ভয়।
ভাই, চম্পকনগরে আমার যত প্রজা বিন্দু আছে, হেমতাল যষ্টি দেবপতি হাতে হাতে সর্পদর্প চূর্ণ হবে এই হেমতালে প্রচন্ড প্রহারে।
তোমারই মনে নেই আজ সেই পূর্বের কথা? ওই তোমারই ঋষণে দষ্ট যত রয়েছে তোমার ধন রত্ন কালি দহে করেছে আমি দমন।
কি বললে?
হ্যাঁ
এক এক করে 14 ডিঙ্গা ধনরত্ন 72,000 মাল্লাবাজিকে করে আসে আসে ওই কালিয়া দহে একমাত্র পড়েছিল আমার মুখ পুরা হনুমান, তাই তুই কোনো ক্ষতি করতে পারিস নি কালী।
হ্যাঁ চাঁদ, আজ বড় আশা করে এসেছিলাম, আর ভিক্ষার কারণে আসি, আর ভিক্ষা পেলে বড় খুশি। ওই মরি হাই।
আয়, তোকে ছেড়ে যাবো না। এই।